আজগো কদিন কে মাছ মাথাটা বার। বিড়ি না খেতে পারলে কি মাথা ঠিক থাকে? আগাও কষ হয়ে গেছে, লেফটিনে যদি মজা নাই, বইতে লাগে অনেকক্ষণ, হেপার আগা ক্লিয়ার হয় না। খাইছে তো। এই সময়টা খাওজন লাগে, হ্যাঁ? সব পেরে এক লগে কি কাম হয়? একটা একটা ওই তো, একটা একটা। না, আগে বিড়ির পেড়া সামলাই, হ্যাঁ, আগা ক্লিয়ার হইবে না, পেটের মধ্যে আগা থেকে মরিই যাবো। না, এই বিড়িতে মজা নাই।
এ কাশে, তুই এনে কি হর ভাই?
এ বেটা, এই, কই কি, তোদের বিড়ি আছে, আয়?
না বেটা।
তা বিড়ি নিয়ে আইসো কি ফুডে কোলেস্ট্রল লইয়া? মাখছে। হালা মাখছে। এ হালা গই, আগুনে কয়েন ধরি আয়।
এ বেটা, এ, বিড়ি না খাইতে লেগে আগা ক্লিয়ার হয়। কইতে পারবে কোন হালার? আজকে 3 দিন যাবত বিড়ি খাই না। মনে হয় যে 3টে বছর হইছে বিড়ি খাই না।
হ্যাঁ বেটা, ঠিকই কইছো। কাল গো ঘরে বইয়া এটা পাদ মারছিলাম, বুঝলি? তোর ভাবি মোরে একটা লগলা বারান্দে নামাই দিছে বেটা। বেটা, মনটাতে যা কইছিলে, মন চাইলে তালাক দিয়ে দি বেটা। এখন হাতে টাকা পয়সা নাই, হ্যাঁ ও তালাক দিতাম কবে? আচ্ছা, ক দেই, মোর পাদে বলে একশো গন্ধ। দেখ দি, মোর পাদে বলে একশো গন্ধ। অকি? হালায় বেহুশ হয়ে পড়ছে নাই? মনে তো হয় এই মোর পাদে এত পাওয়ার, এত আমি জানতাম না। খাইছে তো? এই ইয়ে মলম পাটি জানলে তো মোরে ছিনতাই করে লাইবে। এ পাত তো এলা ঠেলা খুয়ান যাইবে না। এটা তো সাধারণ পাত না। এই পাত মোর বোতল বই রাখতে হইবে। মুই বিদেশ চালান করমু।
হাঙ্গাটা বছর ভালোই যায়, কিন্তু এই বছরে দুইটা একটা মাস পড়লে এ যে কি জ্বালা, এ যে হালায় বিড়ির প্রেমে না পড়ছে, হে হালা ছাড়া আর কেউ বুঝবে না। দোকানদারের দর দিয়া বহুত ঝগড়া মগড়া হরিয়া এক বিড়ি আনছি। এখন নিরিবিলি জঙ্গলের মধ্যে বইয়া খামু। এখন আর রাস্তাঘাটে বইয়া বিড়ি খাওয়ার কোনো লাইন নেই। বিড়িখোররা দেখলে হেলে বিড়ি কিয়া মোরে সহ ছিনতাই করিয়া লইয়া যাইবে। না, এই বিড়ি দিয়ারে এক ফিরে খাইয়ে শেষ করা যাইবে না। এখন এটারে তিনটা ভাগ করমু, তিন বেলা রুটি নড়িয়ে খামু। মানে যে কেমনে থাহে এই বিড়ি ছাড়া, হিয়া মুই একটুও কইতে পারি না। একটু বিড়ি পাইছি, না জানি ইয়া আকাশের চান পাইছি। এখন তিনটা ভাগ করিয়া দুইটা সুকটান দিমু, এককালে কলজিয়াটা পর্যন্ত ঠান্ডা হইয়ে যাইবে। কি যে শান্তি, ইয়া আর দুনিয়াতে আর কিছুতে নাই।
কাকু, কাকু, হোগাটা ফালাইয়েন না, আমের দুটি পায়ে ধরছি, কাকু, হোগাটা ফালাইয়েন না, হোগাটা একটা টান দেন।
এ, হোগানে, হোগানে, যা, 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 যা।
কাকু, আম্মে এত নিষ্ঠুর হইয়েন না, কাকু। মোরা তো আম্মে গো দাঁড়ি বিড়ি খাওয়া হিকছি। আজ গো কাকু, এত নিষ্ঠুর আম্মে হইয়েন না, কাকু। আজ কয়দিন ধরিয়া কাকু, আগা এক্সের কষা, পাদে গনে খালি গন্ধ আয়। কাকু, আম্মের দুইটা পায়ে ধরছি, কাকু, একটা টান দেন, কাকু, একটা টান দেন, কাকু।
এক টান দিবি?
হ কাকু, একটা টান দিম, কাকু।
আচ্ছা, তুই খাড়া। নে, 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 একটা টান, একটা টানের বেশি দিনই হয় না।
উহ, কাকু, এ যেন অমৃত।
ওই আবার ওই কাইসেই দিয়ে আছে।
দূরে, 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 দূরে।
ও কি আয়?
এ, ও কি? তুই ওরে দূরে সরাই দেও কে?
কাকু, হেন্না হালায় কি হরছে আম্মে জানেন?
কি হরছে?
ও ঘরে বইয়া পাদ মারছে। হেইয়ার ফানে ওর বউ ওরে ঘর দিয়ে নামাই দেছে। ও আইয়া হেই পাদের গন্ধ আবার মোরে হইয়াইছে। কাকু, আমি বিশ্বাস করেন ওর পাদে এত গ্যাস, মুই অজ্ঞান হই পড়ে গেছি।
হেইয়া। এই দূরে, দূরে, দূরে। এই, এভাবে ছাড়িস না, ছাড়িস না। এভাবে ছাড়িস না।
কাকু, চাপাই ছাড়ছি, গন্ধ বেশি হইবে না। বোতলে বেশি জায়গা আছে না, একটু জায়গা উপরে আনলে।
এই বোতল কি হয়?
ও কিছু না। এ, দে তো, দে তো, বিড়িটা টানি দে। কি শান্তি। আচ্ছা কাকু, শুনেন, মোরা যে অত্র এলাকায় যে বিড়িখোরগুলো আছি, মো কিন্তু সরকারের বাধা দেওয়া উচিত।
ক্যা? সরকার বাধা দেবে ক্যা?
নাইলে কাকু, আমি চিন্তা হয়ে দেখেন, মোরা যারা বিড়িখোররা আছি, মোরা যদি কয়দিন বিড়ি না খাই, তাহলে পাদের গন্ধে কোনো হালায় কি দুনিয়াতে টিকতে পারবে?
হেয়া খারাপ কও নাই।
কাকু, মোর মনে হয় কি জানেন?
কি?
কালে দেশে দেশে যুদ্ধ লাগে, এই সময় মগো বিড়িখোরগো বিড়ি না খাওয়াইয়া যদি পাদ মারায়, তাহলে কোন হালায় পাদের গন্ধে যুদ্ধ হরতে পারবে।